আজকে আমরা এই জাহাজটি ডিটেলসে আপনাদেরকে জানানোর চেষ্টা করব, জাহাজটি কেন ডগে উঠানো হয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসলাম আর একটি জাহাজের রিভিউ নিয়ে। তো মূলত আজকে এই জাহাজটি ডগে উঠানো হয়েছে। আমরা জাহাজটির অবস্থা দেখি কি অবস্থায় আছে। আমরা উপরের দিকে আজকে রিভিউ টিভিউ দিব না, কারণ উপরের বেশিরভাগ জিনিস হইতেছে সেম। তো জাহাজটি কি কারণে তোলা হয়েছে আমরা এই জিনিসগুলো আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করি। তো আমরা আজকে আপনাদেরকে এই জাহাজটির রিভিউ দিতে যাচ্ছি। আমরা কিন্তু আজকে উপরের দিকটা দেখাবো না, জাহাজটি আজকে উপরে পুরোপুরি তোলা হয়েছে, কারণ এটা পানি ছিল ঠিক এই জায়গাটায়। তো জাহাজটি সম্ভবত রং করার জন্য আরও বিভিন্ন কাজ করার জন্য তোলা হয়েছে। আর নিজেরও ব্যক্তিগত কাজ আছে, কাজের পরে তারপর আমি যখন সময় পাই ঠিক তখনই আপনাদের জন্য শিপের ব্লগগুলা করার চেষ্টা করি, কারণ আগে হইতেছে নিজের কাজ, তারপরে এটা। আর যদি এটা ইনশাল্লাহ সাকসেস হই তাহলে এটাও আপনাদেরকে আরও বড় বড় শিপের ভিডিও দেওয়ার ইচ্ছা আছে। তবে আমরা আপনাদেরকে যদি এই জাহাজটি দেখাই, এখানে কিন্তু আমার নাম আছে। এই যে দেখেন জাহাজটির যে সাইটের অবস্থা একেবারে ঝং ধরে গেছে, মানে নোনা পানিতে ছিল সম্ভবত, মানে ঝং একবারে প্লেটগুলো খেয়ে ফেলছে এরকম অবস্থা। এগুলাকে আবার ব্লাস্ট করে উঠানো হইব। এখানে হচ্ছে শিপটির নোঙর, আর এই হচ্ছে সামনের দিকটা পুরো শিপটার, এটা হচ্ছে সামনের দিক। এদিক দিয়ে কেটে তারপরে এই যে ওই মেশিনটা দিয়ে উঠানো হয়েছে, ঠিক বড় বড় যে শিপগুলো উঠানো হয় একটা মেশিন দিয়ে, ঠিক ওই শিপটা দিয়ে উঠানো হয়েছে। আর এই হচ্ছে শিপের তলির অবস্থা। বুঝে তলিতে যদি আমরা দেখাই দূরে অনেকে কাজ করতেছে, মানে ওখানে কি করতেছে আমি সঠিক জানি না। আর এই যে এটা যেটা দেখতেছেন এটা হচ্ছে ব্লাস্ট মারার মেশিন, যেটা দিয়ে আর কি রং উঠানো হয়। আর ঠিক মাঝখানে শিপটাতে কাজ করা হইতেছে, ওইদিকেও বালু দিয়ে কি জানি কাজ করা হইতেছে। তো আমরা আপনাদেরকে পুরো শিপটাই দেখানোর চেষ্টা করতেছি। আসলে উপরের দিকটা আজকে দেখানোর ওরকম প্রিপারেশন নাই, ইচ্ছা করলে দেখানো যায়, কিন্তু সব শিপেরই উপরের দিকটা এক, এই জন্য আজকে আমরা উপরের দিকটা নাই দেখাই। আর সাইড থেকে যদি দেখাই, এই হচ্ছে শিপের অবস্থা। আমরা একটু পিছন দিকে যাই, দেখি বালু দিয়ে কি কাজ করা হয়। আর পপুলারের দিকটা আমরা দেখানোর চেষ্টা করি। পপুলার দেখানোর আগে আরেকটা জিনিস দেখাই, ওই যে দেখেন ship থেকে ওয়েল্ডিংয়ের মেশিনটা কিভাবে নামানো হইতেছে, খুবই দক্ষতার সাথে ওয়েল্ডিংয়ের মেশিনটা নামানো হইতেছে, কারণ এটা দেখা গেছে পানিতে পড়লে আবার অনেকটা সমস্যা হইতে পারে।
আর এই হচ্ছে যে শিপটি এখন আমরা ভিডিও করতেছি, শিপের অবস্থাটা দেখুন। এটা পুরো শিপটি আমার মনে হয় পুরোপুরি রং করা হইব, প্লাস আরও আপডেট কাজ করা হইব। আমরা একটু পরে আপনাদেরকে পিছনের দিকটা দেখাইতেছি, ওইটা হয়তো আর নামাইতে আরও সময় লাগতে পারে। এই ফাঁকে আমি আপনাদেরকে পপুলারের সেক্টরটা দেখাই, মানে পপুলারের দিকটা দেখাই কি অবস্থা আছে। পপুলারের যে দিকটা দেখাই, খুবই মানে অবস্থা বলতে গেলে নোনা পানিতে সবকিছু জং ধরে ফেলছে। আর এদিক দিয়ে যদি দেখে এগুলো কিন্তু শ্যাওলা ধরে গেছে, যেগুলো দেখতেছেন এগুলো সব হচ্ছে শ্যাওলা, মানে প্লেট লেগে আছে শ্যাওলা, শামুক আর অনেক কিছু। আর এটা চার পাতার একটা পপুলার, পিছনে সুগান। আর নিচে যে বালুগুলা দেখতেছেন ঠিক ওগুলো অন্যদিকে নেওয়া হইতেছে। আর এই যে দেখেন কিভাবে নামায় ফেললো চোখের পলকে, এটাকে আবার এদিক থেকে নেওয়া হইব, বেসাল লেগে গেছে। তো এই হচ্ছে শিপটি আপনাদেরকে আমরা দেখালাম, বিশাল বড় 2 হ্যাসের একটা ship, বর্তমানে ডগে উঠানো হয়েছে। আর এটা কি কাজ করা হইব যতটুকু আমি জানলাম মানে বুঝলাম, ঠিক এটা জং টং সবকিছু পরিষ্কার করে নতুন আকারে মানে নতুন ভাবে রং দেওয়া হইব। আর ওইখানে যে বালুগুলা দেখতেছেন এগুলো হচ্ছে প্লাস্টিকের বালুগুলা, যেগুলো ওই যে ওইখানে ছাকা হইতেছে, তারপর মেশিনে দেওয়া হইব। তো ভিডিওটি আশা করি আপনাদের ভালো লাগতে পারে ইনশাল্লাহ। আর সামনের দিকটা যদি দেখাই, এই যে দেখেন এই শিপের সামনের দিকটা, ঠিক এই পাশে অনেক কাজ টাজ চলতেছে। তো আমরা চেষ্টা করলাম আপনাদেরকে পুরো শিপটা নিচের দিকটা দেখানোর জন্য। এই হচ্ছে পুরো ship. তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আর ওইখানে হচ্ছে 280 ফুটের জাহাজ, এটাও 2 হ্যাসের একটা ship, এটাও 2 হ্যাসের আরও একটা ship. আর নদীতে তো আরও অনেক ship আছেই, এইখানেও আরও একটি ship আছে, ওটা হচ্ছে ট্যুরিস্টের জাহাজ। তো সবগুলো ইনশাল্লাহ আমি আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। আজকে আপনাদেরকে আমরা 180 ফুটের একটি জাহাজের ভিডিও দিলাম। জাহাজটি মূলত নিচ থেকে দেখালাম, কারণ হইতেছে উপরে বেশিরভাগ জাহাজ সেমই থাকে বর্তমানে, মানে এই ক্যাটাগরি যেসব জাহাজগুলো থাকে প্রায় সেম ভিতরের দিকটা। তো আমরা আজকে নিচের দিকটা দেখালাম। আর জাহাজটি কি কারণে তোলা হয়েছে, মানে আমার যতটুকু আইডিয়া আমি বুঝলাম, এটা সম্ভবত রং করার জন্য তোলা হয়েছে। আর জং টং যেগুলো দেখতেছেন নোনা পানিতে অনেকটা নষ্ট করে ফেলছে বা খেয়ে ফেলছে, বা জায়গায় জায়গায় দেখলাম অনেকটা মানে গর্তের মতো হয়ে গেছে। তো এটারও অনেকটা আপডেট করা হইব, রং টং করা হইব, আরও অনেক কাজ টাজ আছে, সব কিছু করা হইব এই ডগে। আর আমি যে ডগটাতে আছি এটা হচ্ছে আমাদের এলাকার, আধুনিক ডগিয়ার্ড, জাজিরা কোন্ডা কেরানীগঞ্জ। আপনারা চাইলে এই ডগে আসতে পারেন। আপনাদের পছন্দের যে কোনো জাহাজ, launch বা ট্যুরিস্টের জাহাজ আপনারা নতুন তৈরি করতে পারেন বা মেরামতো করতে পারেন, সংস্কার করতে পারেন, রঙও করতে পারেন। পুরো যদি ডকটি দেখায়, এই যে দেখেন অনেকটা জায়গা আছে, আর এখানে সব সময় কম বেশি জাহাজ থাকে ইনশাল্লাহ। তো আমি দোয়া করি আল্লাহ যেন সবসময় তাদেরকে এরকম জাহাজ সবসময় থাকে আর আমি যেন ভিডিও করতে পারি। তো সকলে দোয়া করবেন আমার জন্য, আমি যেন আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। আর ইনশাল্লাহ যারা মুসলমান আছেন সকলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, যারা অসুস্থ আছে দোয়া করবেন আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আপনাদের সাথে যে কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।